প্রয়োজন হবে না তরকারির, আর রোজ রোজ একঘেয়েমি ব্রেকফাস্ট। চলুন দেখা যাক, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি healthy breakfast, সেটাও আবার কি দিয়ে? চিড়ে দিয়ে। হ্যাঁ বন্ধুরা, এক বাটি চিড়ে দিয়ে যে এত সুন্দর healthy breakfast তৈরি হয়, না খেলে না তৈরি করলে আপনারা ঠিক বিশ্বাস করবেন না। তো এই healthy breakfast তৈরি করার জন্য প্রথমে একটু জল নিয়ে নিয়েছি। এই পাত্রে নেব পাতলা চিড়েটা। হ্যাঁ বন্ধুরা, পাতলা চিড়েটা এরকম একটা ঝুড়ি বা চালার কিছু থাকলে আপনারা প্রথমে চেলে পরিষ্কার করে নেবেন, কারণ বাজার থেকে কেনা চিড়ে এটা প্রচুর নোংরা থাকে। তারপরে চিড়ের যে ধান দিয়ে তৈরি হয় তার তুষ থাকে, তাই এইভাবে চেলে নিলে সমস্ত নোংরা বের হয়ে যায়। এইবার এই চিড়েটা যেহেতু পাতলা, এই জন্য একবার ধোবো, ধুয়ে জল চিপে চিড়েটা তুলে নেব টক দইয়ের মধ্যে। এখানে 100 গ্রাম মতো একদম শুকনো টক দই দিয়েছি। আর চিড়ে দু তিন রকমের চিড়ে বন্ধুরা পাওয়া যায়, তবে এই ব্রেকফাস্টটা তৈরি করতে পাতলা চিড়েটাই আপনারা ইউজ করবেন। চিড়ে আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। এখানে মটরশুঁটি নিয়ে নিয়েছি, মটরশুঁটি ধুয়ে একটু আধা ভাঙা আধা ভাঙা পেস্ট করে নিয়েছি। যেহেতু মটরশুঁটি প্রায় শেষ হওয়ার দিকে, আর এই ভিডিওটা হয়তো আমি স্কিপ করে গেছি বা ভিডিও করা হয়নি, জানি না বন্ধুরা, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মটরশুঁটির পেস্ট, শুধুমাত্র মটরশুঁটি আর কাঁচা লঙ্কা দেওয়া আছে। এখানে কিছুটা পরিমাণ কাঁচা টমেটো দিয়ে দেব, আর বিভিন্ন রকম সবজি যেমন গাজর আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, আদা কুচি আছে, টমেটো কুচি আছে। এই এটা হচ্ছে গাজর গ্রেট করে নেওয়া। নর্মালি যে সবজিগুলো থাকে ঘরে, গাজর, বিনস, ক্যাপসিকাম, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, এগুলি দিয়েই তৈরি করতে হবে। এখানে জাস্ট একটুখানি 50 গ্রাম মতো সুজি দিয়ে দিলাম, আর দেব 50 গ্রাম মতো বেসন। হ্যাঁ বন্ধুরা, এটা বাইন্ডিংয়ের জন্য, যেহেতু চিড়ে অতটা বাইন্ডিং হয় না আর খেতেও ভালো লাগে, বেসনটা দিলে একটা অন্যরকম ফ্লেভার, অন্যরকম টেস্ট হয়। এখানে পরিমাণ মতো সল্ট দিয়ে দিলাম। এইবার এই উপকরণগুলিকে আমি খুব ভালোভাবে মাখবো। এটা হাত দিয়েই মাখতে হবে। হাত দিয়ে মাখলে একটা অন্যরকম একটা ডো তৈরি হবে, যেমন সমস্ত উপকরণগুলি একসঙ্গে মিশে যাবে, বেসন, সুজি, চিড়ে আর সবজিগুলি বোঝাই যাবে না যে এর মধ্যে এটা চিড়ে দিয়ে যে এত সুন্দর একটি healthy breakfast তৈরি হয়। যে উপকরণগুলো দিয়েছি, অনেক মানুষ আছে বন্ধুরা চিড়ে খেতে চায় না, যেমন আমার বাচ্চা চিড়ে খায় না।
আমরা যেমন নর্মালি দুধ চিড়ে, কলা বা আম চিড়ে, কাঁচা চিড়ে খাই, এরা আবার সেটা খেতে চায় না এখনকার বাচ্চারা। তাই ওদের খাওয়ানোর জন্য খাওয়াতে তো হবেই, ঠিক এইভাবে সবজি দিয়ে, সমস্ত রকম সবজি দিয়ে এইভাবে মাঝে মধ্যেই তৈরি করে আমি খাওয়াই, ভীষণ ভালো খাই। এটা স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন, অন্য কিছুর আর প্রয়োজন হবে না। একটু একটু করে জল দিয়ে এইভাবে মেখে নেব। আর এটা আমিষভাবে করতে গেলে এর মধ্যে একটা ডিম ভেঙে দেবেন, আরও টেস্টি হবে। যেহেতু নিরামিষ তাই দিলাম না। এর মধ্যে একটা ডিম ভেঙে আর পেঁয়াজ দিলে আরও টেস্টি হবে। কড়াইতে তাওয়াতে 1 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, আপনারা 1 চামচই দেবেন। এটা খুবই শুকনো, কিন্তু এটা ভাজার সময় বন্ধুরা একটু টাইম নিয়ে ভাজতে হবে। প্রথমে তাওয়াটা গরম হলে তারপর একদম লো ফ্লেমে করে দিতে হবে। যেহেতু একদম শুকনো তৈরি করা হয়েছে, লো ফ্লেমে তৈরি করে দেবেন। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এইভাবে পাতিয়ে দিয়ে দিয়ে একটা সুন্দর শেপ দিতে হবে। দিয়ে 5 থেকে 6 মিনিট একটু লাগবে কুক হতে। এটা একটু আমি ঢেকে দেবো, কারণ যে সবজিগুলি দেওয়া আছে এগুলি যদি সিদ্ধ না হয় তাহলে বাচ্চাদের পেটে গেলে এটা উপকারের থেকে অপকার আরও বেশি হবে। তাই একদম গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এইভাবে শেপটা দিয়ে সব জায়গায় সম পরিমাণে হাতা দিয়ে এইভাবে করে এরপরে একটু তিল ছড়িয়ে দেবো, সাদা তিল। তিল আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী। যাদের ঠান্ডার ধাত আছে নিয়মিত তিল খান, দেখবেন অনেকটা রিলিফ পাবেন। সাদা তিলটা দিয়ে দিলাম। এইবার এর উপরে দেবো 1 ফোঁটা সর্ষের তেল। 1 ফোঁটা সর্ষের তেল দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। দিয়ে এইবার আমি ঢাকা দিয়ে এটাকে দেব। 5 মিনিট কুক করব একদম লো ফ্লেমে। 5 মিনিট পর আমি ফিরে আসছি, আপনাদের দেখাবো। নিচেরটা একটু লাল লাল বেশি হবে, কারণ তাওয়াটা প্রথমে দেওয়া একদম গরম হয়ে গেছিলো। খুব সুন্দরভাবে এটা উঠে যাবে আর স্মুথলি এটা ওঠাতে হবে। এটা খাওয়ার সময় অন্য কিছুর প্রয়োজন হবে না বন্ধুরা। খুবই healthy টেস্টি একটি ব্রেকফাস্ট, বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব পছন্দ করবে। একবার জাস্ট তৈরি করে খাইয়ে দেখুন। দেখুন কালারটা জাস্ট অসাধারণ হয়েছে, একদম ক্রিপসি, খেতেও দারুণ লাগে। একটা ভেতরে দারুণ মানে ভাপা ভাপা গন্ধ বেরোয়, ফ্লেভার এতটা টেস্টি লাগে যে কি বলবো। খুবই সুন্দর। আপনারা বাড়িতে তৈরি করুন, বাচ্চাদের টিফিন বক্সে দিন, দেখবে ওরা ভীষণ পছন্দ করে খাবে। যারা ডায়েট করছেন তারাও কিন্তু এটা তৈরি করে খেতে পারেন। দেখুন
খেয়ে নিলে না জিন্দেগিতে
কতটা সুন্দর হয়েছে। এর সঙ্গে অন্য আর কোনো সবজির প্রয়োজন হবে না। তা আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা।
ঠিক একইভাবে তেল দিয়ে এইভাবে ম্যাশ করে করে পাতিয়ে পাতিয়ে দেবো। একটু মোটা হলে টাইম লাগে এটাকে ভাজতে, কিন্তু খেতে অসাধারণ লাগে। যে সবজিগুলি আছে না, এটা একটা ভাপা ভাপা মানে ফ্লেভার বেরোয়, এতটা ভালো লাগে খেতে, সিদ্ধ হয়ে যায়, খুবই সুন্দর।
এটা নেবো, দেখো তো,
তা আপনারাও বাড়িতে তৈরি করুন বন্ধুরা।
রেখে দেবা।
আর আজকের এই ব্রেকফাস্ট কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নিত্য নতুন রেসিপি নিয়ে যাওয়ার মানে তৈরি করার জন্য। আপনাদের ভালোবাসাতেই আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ একের লাঠি দশের বোঝা, সরি দশের লাঠি একের বোঝা। আর ইউটিউব প্ল্যাটফর্মে একা এগিয়ে চলা কোনোভাবেই কারো পক্ষে সম্ভব নয়। তাই সবাই মিলে আসুন আমরা সবাই সবাইকে সাহায্যের হাত বেরিয়ে দিই, সহযোগিতায় তবেই তো একটা পরিবার গড়ে ওঠে। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা এবং আমার আন্তরিক অভিনন্দন। আর বড়দের সশ্রদ্ধ প্রণাম। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে বাড়িতে তৈরি করে খান, বাচ্চাদের দিন, বাড়ির সকলকে দিন, দেখবেন ভীষণ ভালো লাগবে সবার। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ভালো লাগলে পাশে থাকবেন। Tata, bye bye.